আমি জানতে চাচ্ছি যে জাল হাদিস এবং সহিহ হাদিস এইটা ধরার মতো তফাৎ আপনাদের মানে আপনারা কিভাবে ওটা সলিউশন বের করবেন বা আমরা এটা কিভাবে করবো একটু শিখায় দেন। বা আমি ওই আলেম ওলামার সাথে মিশবো, কোন আলেম ওলামার সাথে মিশবো মনোপুত হচ্ছে না তো।
হামিদুর রহমান ভাই।
ওনার জন্য আমার সালাত ওই সময় সালাত বিঘাত ঘটছিল, যার কারণে আমার ওটা মনোপুত হয় নাই।
হ্যাঁ, আচ্ছা, হামিদুর রহমান ভাই আপনার অ্যান্সার দিবে। আপনি প্রশ্ন করেছেন হচ্ছে, শুনেন আমি বলি, আপনি প্রশ্ন করেছেন হচ্ছে যে হাদিসটা সহিহ কোনটা আর হাদিস জাল হাদিস কোনটা, আমরা এটা কি কিভাবে নির্ণয় করব, কিভাবে চিহ্নিত করব।
হ্যাঁ, কোটি কোটি হাদিস আছে, যার মধ্যে আমরা বুঝবো কিভাবে?
জি জি, হামিদুর রহমান ভাই এটার উত্তর দিবেন। হ্যাঁ,
আচ্ছা ভাই, চেষ্টা করছি, আমার ভুল হলে আপনি ধরাই দিয়েন। তার আগে রুবেল ভাই, আপনি কি এখন কোরআন ও হাদিস দুইটাই মানেন?
অবশ্যই।
ভাই আসলে ওই সেদিন থেকেই আমি ছেড়ে দিছি হাদিস পড়াই বললে চলে।
উনি।
যে হাদিসের মধ্যে জ্ঞান।
আচ্ছা মানে, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাকে আমি একটা সম্পূরক প্রশ্ন করি। সেটা হচ্ছে আপনি কোরআনের হচ্ছে আরবি থেকে কি বাংলা করতে পারেন?
জি ভাইয়া, আসলে আমার অতটা জ্ঞান নেই। হ্যাঁ, তবে আমি আমি আমার ভাষাতেই পড়ি বলতে পারেন।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমার প্রশ্নটা হচ্ছে আপনি যেহেতু মানে অনুবাদ পড়েন আর কি, তো আমি আপনাকে 4-5টা কোরআনের অনুবাদ নিয়ে এসে দেখাবো যেগুলোর মধ্যে মানে এমন একটা পার্থক্য যেটা আপনার মাথা ঘুরে যাবে, মানে কোনো মিলই নাই।
জি ভাইয়া।
এরকম 4 থেকে 5টা কোরআন নিয়ে এসে দেখানো যাবে, হ্যাঁ? তো এই যে কোরআন নিয়ে এসে আপনাকে আমি দেখাবো, আপনি এখন কোনটা বিশ্বাস করবেন?
কোরআন ভাইয়া, আমার কোরআন বিষয়ে কোনো সন্দেহ নাই। হ্যাঁ।
না ভাইজান, কোরআন বিষয় বলছি না আমি।
হ্যাঁ, আপনি হ্যাঁ, কোরআন বিষয়ে আমার কোনো সন্দেহ নাই।
আপনি কোরআন বিষয়ে কারো সন্দেহ নাই এখানে।
আহ,
আরবি যে টেক্সট ওটার ব্যাপারে কোনো সন্দেহ নাই, কিন্তু আজকেই আমরা সন্দেহ নাই আরবি টেক্সটে।
হ্যাঁ।
কিন্তু যখন আপনি বাংলা অনুবাদ বলবেন তখন বিশ্বাসের একটা ব্যাপার চলে আসবে ভাই, যে কাউকে না কাউকে আপনার বিশ্বাস করা।
আচ্ছা,
প্রশ্ন করলে আপনি ক্লিয়ার হতে পারবেন, আমি ক্লিয়ার হতে পারবো। কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি, আপনি বললেন যে হাদিসের জাল জয়ীবের ক্ষেত্রে আমি কাকে বিশ্বাস করবো, এমনটাই বোঝাতে চাচ্ছেন যে জাল জয়ীবের ক্ষেত্রে আমি কি করে বুঝবো বা সহি কোনটা এটা আমি কি করে বুঝবো, কাকে বিশ্বাস, তাই না?
হ্যাঁ, ভাইয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ, এটাই এটাই।
আমারও এই পাল্টা প্রশ্ন যে কোরআন অনুবাদের ক্ষেত্রে আমি কার অনুবাদকে বিশ্বাস করব ভাই?
কারো অনুবাদ শুনেন আমি বলি ভাই, ১ মিনিট। আমি বাংলা ভাষা আমার মাতৃভাষা, তাই না?
হুম।
আমার মাতৃভাষা, আমি তো বাংলা ভাষায় সঠিকভাবে এখনো সব ভাষা বলতে পারি না, সব কথা বলতে পারি না।
ভাই প্রশ্নটা অ্যাড্রেস করেন, মানে প্রশ্নটাকে আপনি চিহ্নিত করেন, প্রশ্নটা বুঝেন। আমার কথা হচ্ছে আপনাকে আমি 3টা 4টা কোরআনের অনুবাদ নিয়ে এসে দিলাম, হ্যাঁ?
হ্যাঁ।
এরপর আপনি দেখলেন কোরআন পড়ে যে একটার সাথে আরেকটার মিল নাই, আপনি এখন কোনটাকে বিশ্বাস করবেন?
ভাই ওটা একটু ওই ট্রান্সলেশন ভুল হতে পারে, হ্যাঁ, কিন্তু কোরআনের মধ্যে কোনো ভুল নেই, আরবিতে কোনো ভুল নেই।
ভাই আমি তো বলছি আরবিতে কোনো ভুল নাই, আমি বলছি আপনি কোনটা বিশ্বাস করবেন। 4টা অনুবাদ এনে দিলাম, আপনি কোনটা বিশ্বাস করবেন?
আমি আরবিতে বিশ্বাস করবো, আরবি যত বুঝি না সেটা আমার কাছে আরবি আজমেরি ভাষা হতে পারে। ভাই আপনি যদি আমার কথাতে বিরক্ত হন তাহলে সরি ভাই, হ্যাঁ, আমি আপনাকে কষ্ট দিতে চাই না।
না, না, আমি কথাটা বিরক্ত হচ্ছি না, আমি চেষ্টা করছি অ্যান্সারটা নিয়ে আসার। মানে আপনি আমার প্রশ্নটা বুঝছেন কিনা। আমি বলছি আপনাকে আমি 4টা অনুবাদ দিলাম কোরআনের, 4টার মধ্যে কোনো মিল নাই।
হ্যাঁ,
আপনি কি কোনটা বিশ্বাস করবেন?
তাহলে ওটা নিবে না, ওটা গ্রহণযোগ্য না ভাইয়া। ওটা চলবে না, ওটা ভুয়া ট্রান্সলেশন।
না, চারটার মধ্যে একটা তো সত্য।
একটা সত্য হলে অবশ্যই নেওয়া যাবে।
হ্যাঁ, এইটা বুঝবেন কিভাবে? সত্যটা তো আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার তো জ্ঞান কম, আপনাকে কাউকে না কাউকে বিশ্বাস করতে হচ্ছে।
হ্যাঁ, এটা সত্য। এটা অবশ্যই ঠিক আছে। আসলে ওটা তারতম্য করার জন্য কারো থেকে আমাকে জানতে হবে। যেমন আমি
এখন রুবেল হোসেন ভাই আমার প্রশ্নটা যেহেতু বুঝতে পেরেছেন যে আপনি যে চারটা কোরআনের অনুবাদ এনে দিলাম, আপনি আসলে কোনটা বিশ্বাস করবেন? নিশ্চয়ই একটা বিশ্বাস করতে হবে, চারটার মধ্যে তো চারটা সত্য হবে না, কারণ চারটার মধ্যে মিল নাই। এখন যে একটা বিশ্বাস করবেন সেটা হচ্ছে আপনি অনুবাদককে কিন্তু বিশ্বাস করলেন যে হ্যাঁ, এই অনুবাদক সত্য করেছে।
হুম।
এখন আপনার রেফারেন্স পয়েন্টটা কি যে অনুবাদক সত্য বলেছে কিনা? আমি বলছি আপনাকে, সেটা হচ্ছে আপনি এমন একজন আমি উত্তর দিচ্ছি, আচ্ছা বলেন।
এক মিনিট ভাইয়া, আরো একটু, একটু ভাইয়া একটু সুযোগ দেন। ভাইয়া, আপনি অনুবাদ করবেন, আমি শুনবো, হ্যাঁ? তারপরও আমার অতটা জ্ঞান নেই, হ্যাঁ?
হুম।
তবে আপনার কাছ থেকে আপনার মানে আপনার হেল্পেই আমি আপনার ওই উত্তরটা দেওয়ার চেষ্টা করব ভাইয়া।
আচ্ছা, আমি উত্তরটা দিয়ে আপনি দেখেন, তারপরে যদি কোনো উত্তরের সমস্যা থাকে তারপরে বলেন।
হুম,
হ্যাঁ, যে কিভাবে আমরা মানে বিশ্বাস করব যে উমুক তো বললো, উমুক মুহাদ্দিস তো বললো এটা সহি, বা অমুক মুহাদ্দিস বললো জাল, বা অমুক আলেম বললো সহি, অমুক আলেম বললো জাল, এটা আমরা কিভাবে বিশ্বাস করব কোনটা সহি কোনটা জাল?
হুম। জি, জি।
তো এটাকে আমি চেষ্টা করছি কোরআন থেকে আপনাকে বোঝানোর, যে কোরআনের চারটা অনুবাদ আমার কাছে নিয়ে আসা হলো আমার জন্য। এখন তিন একদম দেখলাম যে পুরোপুরি চারটার সাথে চারটার মিল নাই, এখানে অনেক বিশ্বাসের মানে আলাদা হয়ে যাচ্ছে, একটা মানলে আরেকটাতে আমি মুশরিক হয়ে যাবো বা কাফির হয়ে যাবো, এমন এরকম আর কি। তো আমি যে কোনো একটাকে বিশ্বাস করবো এবং যে কোনো একটা সত্য। এই ক্ষেত্রে আমি কাকে সত্য মানবো, কোন অনুবাদককে আমি সত্য মনে করবো? তো আপনাকে আমি এর জন্য একটা বাস্তব উদাহরণ দিচ্ছি। মনে করেন যে চারটা ডাক্তার, চারটা ডাক্তারের মধ্যে একটা ডাক্তারকে আপনি পাইলেন যে কিনা একটা স্বনামধন্য মেডিকেল থেকে পড়াশোনা করেছে, তার আবার ডাক্তার ওস্তাদ আছে, তার আবার ডাক্তার ওস্তাদ ছিল, তার আবার ডাক্তার ওস্তাদ ছিল, এইরকম তার এই যে ডাক্তারের প্রতি তার মানে আপনি যে পাইলেন একটা বিশ্বাস যে তার শিক্ষক ছিল, তাকে শিখাইছে, এ ব্যাপারে সে এক্সপার্ট। আর তিনটা ডাক্তার আপনি পাইলেন যে কোত্থেকে আসছেন অপরিচিত, কিচ্ছু জানেন না তার ব্যাপারে, কোথায় তার পড়াশোনা, সে হাতুড়ে ডাক্তার নাকি তার কাছে ভুয়া ওষুধ আছে না কিছু জানেন না, তার নামটা পর্যন্ত জানেন না, তার পরিচয় জানেন না, তাকে চিনেন না, জাস্ট অনলাইনে আপনাকে হয়তো বলছে যে ভাই আমি আপনার চিকিৎসা করবো। তো আপনি কার উপর বেশি বিশ্বাস করবেন ভাই? যার সম্পর্কে আপনি যাকে চিনেন, যে আপনার কাছে একদম পরিচিত, যার শিক্ষা যোগ্যতা পর্যন্ত আপনার কাছে পরিচিত, তাকে বেশি আপনি বিশ্বাস করবেন আপনার অপরিচিত?
অবশ্যই, অবশ্যই ভাইয়া, যার সার্টিফিকেট আছে আমি তার কাছেই তো অবশ্যই শিখতে যাবো বা কিছু নিতে যাবো।
হ্যাঁ, এই অনুবাদের ক্ষেত্রেও আমরা তাকে বিশ্বাস করব যাকে এই সমাজ, এই ইসলামী গোষ্ঠী বা এই যে আরবে যার মদিনা বিশ্ববিদ্যালয় বলেন বা আরো যেসব ইসলামী বিশ্ববিদ্যালয় আছে পৃথিবীতে, সেখান থেকে যারা গ্রহণযোগ্য এবং তাদের ওস্তাদ ছিল, তাদের ওস্তাদ ছিল, তাদের ওস্তাদ ছিল, এইরকম ব্যক্তিদেরকে আমরা বিশ্বাস করতে পারি।
হুম।
কারণ তারা যে অনুবাদটা করছে তার রেফারেন্স পয়েন্ট আছে, কারণ সে তার ওস্তাদের কাছে শিখেছে, সে তার ওস্তাদের কাছে শিখেছে, সে তার ওস্তাদের কাছে শিখেছে, এই পর্যন্ত সে রাসূল পর্যন্ত পৌঁছাতে পারবে।
একই অনুবাদকের ক্ষেত্রে আমি বলছি, মানে শুধু হাদিস বর্ণনা করার ক্ষেত্রে না, অনুবাদকের ক্ষেত্রে এটাই ঘটবে। তারও ওস্তাদ আছে, তারও ওস্তাদ আছে। এইভাবে সে ওস্তাদ থেকে শিখে। সে কিন্তু বাড়িতে বসে ভাই নিজে থেকে অনুবাদ করছে এমন না, তার ওস্তাদ থেকে ওস্তাদ থেকে আসছে। তো এই যে তাহলে কাকে আমরা বিশ্বাস করবো ভাই? যার পরিচিত ফেস এবং যার শিক্ষাগত যোগ্যতা বলেন, যার সনদ হচ্ছে রাসূল পর্যন্ত আছে, যার মানে আমি আপনাকে বুঝাতে পেরেছি হয়তোবা যে যে গ্রহণযোগ্য তাকে আমরা বিশ্বাস করব। এখন আমার হাদিস সহি জাল এ ব্যাপারে আমার জ্ঞান নাই, কিন্তু যাদের জ্ঞান আছে, যাদের মাধ্যমে আমরা কোরআনটা পেয়েছি, তাদেরকে আমরা বিশ্বাস করব। এখন কাউসার ভাই, আপনি যদি আয়াতটা পেয়েছেন কি দেখেন তো একটু সার্চ করে।
হ্যাঁ, ৬৫-২।
আচ্ছা, 65 2 হলে নিয়ে আসেন, হ্যাঁ ভালো। আমার রেফারেন্সটা মনে ছিল না, স্ক্রিনে পারলে নিয়ে আসেন।
এই সূরার নামই তালাক।
হ্যাঁ, সূরা তালাকেরই, হ্যাঁ।
এই যে এটা
আচ্ছা, এখানে এখানে আয়াতটা একটু পড়েন, আমার এখানে স্ক্রিনে ছোট মোবাইলে।
বাংলায়।
বাংলায়।
অতঃপর যখন তাদের ইদ্দতের সময়কাল এসে যায় তখন তাদেরকে ভালোভাবে রেখে দাও অথবা ভালোভাবে তাদেরকে বিচ্ছিন্ন করে দাও। আর তোমাদের মধ্যেকার দুজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখো।
হুম।
তোমরা আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এখানে হবে। হ্যাঁ, হয়ে গেছে। আর তোমাদের মধ্যকার দুইজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখো। তাহলে একটা বিষয় আল্লাহ সাক্ষী রাখতে বলছে দুইজন ন্যায়পরায়ণ লোককে। এখন আপনি যদি প্রশ্ন করেন আমি এই দুই ন্যায়পরায়ণ লোককে কেন বিশ্বাস করতে যাব, তারা ন্যায়পরায়ণ লোক কিনা আমি কিভাবে বুঝবো, তাদের ভিতরের খবর তো আমি জানি না, তারা কি করে না করে আমি তো জানি না, তা আল্লাহ কেন বললো যে দুইজন ন্যায়পরায়ণ লোককে আমার সাক্ষী করতে হবে, আমি চিনবো কি করে? তো এত প্রশ্নের উত্তর ভাই কে দিবে তাহলে? এখন অবশ্যই এই সমাজে গ্রহণযোগ্য, আল্লাহ তো মানুষকে বিবেক বুদ্ধি সবই দিয়েছে, এই সমাজে যারা গ্রহণযোগ্য তারাই বলে দিবে আসলে ওই দুই ন্যায়পরায়ণ আসলে কে, এটা বের হয়ে আসবে আস্তে আস্তে। তো এই যে যেমন এখানে আল্লাহ বলে দিয়েছে যে দুইজন ন্যায়পরায়ণ লোক লাগবে, ঠিক হাদিসের ক্ষেত্রে আপনি যান, হাদিস শাস্ত্র যে কিভাবে সংরক্ষিত হলো, কে সংরক্ষণ করলো, ইত্যাদি ইত্যাদি যদি আপনি গবেষণা করবেন, দেখবেন যে এই যে কোরআনের যে মেকানিক্স একই রকম সেম, বিভিন্ন আয়াতের যে বিধান কায়েম করার মেকানিক্স ঠিক সেম, যে হাদিস বর্ণনার ক্ষেত্রে ন্যায়পরায়ণতা দেখা হয়েছে যে আসলে সে ন্যায়পরায়ণ কিনা আর তার সনদ রাসূল পর্যন্ত কিনা, ঠিক যেমনটা আমি আপনাকে দেখালাম অনুবাদের ক্ষেত্রে। বুঝতে পারছেন ভাই যে সে অনুবাদের ক্ষেত্রে আপনি কাকে বিশ্বাস করবেন, যার সনদ রাসূল পর্যন্ত গেছে বা যার শিক্ষক আছে বা যে সে গ্রহণযোগ্য, যে যার ব্যাপারে কোনো অভিযোগ নেই। এখন কথা হচ্ছে এখন আমরা আমরা কিভাবে সহিহ হাদিস বুঝবো বা জাল হাদিস বলবো? এই যে সমাজে যারা গ্রহণযোগ্য আলেম, যাদেরকে আপনি দেখতে পান যে যাদের সনদ আছে মনে করেন রাসূল পর্যন্ত, এবং এক কথায় যারা কোরআনটাকে বহন করে নিয়ে আসছে, দ্বীনের প্রচার করছে সঠিকভাবে।
রুবেল ভাই, আমরা যে উত্তরটা দিলাম, আমাদের পক্ষ থেকে যে উত্তরটা দেওয়া হয়েছে, আপনি কি মানে মোটামুটি বুঝতে পেরেছেন কিনা? পরে আপনি যাচাই করবেন।
হ্যাঁ ভাই শুনেন এক মিনিট, আমি উত্তর পাইছি। হ্যাঁ, আপনি যে উত্তরটা দিচ্ছেন অনেক সুন্দর উত্তর। হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার উত্তরটা, কথাটা অনেক
হ্যাঁ, আশা করি দর্শকের একটা জিনিস তো বুঝতে পেরেছে যে আসলে হ্যাঁ, তারা কোনো কিছু বিশ্বাস করে কিনা মানুষের, মানে তারা তো বলে যে আমরা শুধু কোরআন মানবো, কোরআন তাদের জন্য যথেষ্ট, কিন্তু এই কোরআন মানতে গিয়ে তারা প্রথমে মানুষের উপরে একটা বিশ্বাস আনছে, এটা তারা বুঝতে পারছে কিনা, এটা বুঝলেই হবে অন্তত। এটা যে একটা বাস্তবসম্মত জিনিস।
हजरत अबू हुरैरा फरमाते हैं कि नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, दो कलमे अल्लाह को बहुत महबूब हैं, कलिमतानी हबीबतानी इला रहमान। बहुत अजीब बात कहने जा रहा हूं, ये तमीद है उसकी। कलिमतानी हबीबतानी इला रहमान, दो कलमे अल्लाह को बहुत ज्यादा महबूब हैं। खफीफतानी अलल लिसान, जबान पर अदायगी के एतबार से बहुत ही हल्के हैं। सकीलतानी फिल मीजान, हल्के तो जबान पर हम अगर मीजान अमल पर भारी हैं, मीजान पर रख दिया जाए तो मीजान के पलड़े नीचे चले जाए। वो दोनों कलमे कौन से हैं? सुबहान अल्लाह व बेहमदी पहला कलमा, सुबहान अल्लाह अज़ीम दूसरा कलमा, बराबर। अब मैंने यह हदीस पेश की, मैंने, अब आप लोग सुन रहे हैं, मैंने कहां से कहा? अन अबी हुरैरा रज़ी अल्लाह तआला अन्हु क़ाल क़ाल नबी सल्लल्लाहु अलैहि वसल्लम। अबू हुरैरा फरमाते हैं कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया कि दो कलमे अल्लाह को महबूब है, जबान पर हल्के हैं, मीज़ान अमल पर भारी है, सुबहान अल्लाह व बिहम्दी सुबहान अल्लाह अज़ीम। अब कोई ये पूछे मुनकिर हदीस, आपने अबू हुरैरा को देखा है? आपने अबू हुरैरा को देखा है जो यहां से बयान कर रहे हो? मैं बोलूंगा अबू हुरैरा को तो देखा नहीं है, लेकिन मुझसे लेकर के नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम तक जितने लोग हैं, पूरी सनद मेरे सामने, इसलिए कि ये हदीस बुखारी शरीफ में है और मैंने यानी जलालुद्दीन कासमी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद मौलाना सईद अहमद पालनपुरी से। मौलाना सईद अहमद पालनपुरी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद फखरुद्दीन मुरादाबादी से। फखरुद्दीन मुरादाबादी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद महमूदुल हसन देवबंदी से। महमूदुल हसन देवबंदी ने बुखारी शरीफ पढ़ी मौलाना कासिम नानौतवी से। मौलाना कासिम नानौतवी ने हदीस पढ़ी शेख अब्दुल गनी मुजद्दिदी से। शेख अब्दुल गनी मुजद्दिदी ने बुखारी शरीफ पढ़ी और यह हदीस पढ़ी शाह अब्दुल अजीज मुहद्दिस दहलवी से। शाह अब्दुल अजीज मुहद्दिस दहलवी ने बुखारी शरीफ पढ़ी शाह इसहाक दहलवी से। शाह इसहाक दहलवी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद शाह वलीउल्लाह मुहद्दिस दहलवी से। शाह वलीउल्लाह मुहद्दिस दहलवी ने बुखारी शरीफ पढ़ी शेख अबू ताहिर कुर्दी से। शेख अबू ताहिर कुर्दी ने बुखारी शरीफ पढ़ी और यह हदीस पढ़ी अपने वालिद इब्राहिम कुर्दी से। इब्राहिम कुर्दी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद शेख अहमद कश्शाशी से। शेख अहमद कश्शाशी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद शेख अहमद शन्नावी से। शेख अहमद शन्नावी ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद मोहम्मद इब्न यूसुफ रमली से। मोहम्मद इब्न यूसुफ रमली ने बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद जकरिया अंसारी से। जकरिया अंसारी ने बुखारी शरीफ पढ़ी हजरत हाफिज इब्न हजर अस्कलानी से। हजरत हाफिज इब्न हजर अस्कलानी बुखारी शरीफ पढ़ी और ये रिवायत पढ़ी अपने उस्ताद इमाम तनूखी, इब्राहिम तनूखी से। इब्राहिम तनूखी ने यह हदीस पढ़ी अहमद इब्न अबी तालिब से। अहमद इब्न अबी तालिब ने यह हदीस पढ़ी अपने उस्ताद सर्राज इब्न हुसैन, सर्राज अल हुसैन इब्न मुबारक से। उन्होंने ये हदीस पढ़ी, बुखारी शरीफ पढ़ी अपने उस्ताद शेख अब्दुल्ला हरवी से। शेख अब्दुल्ला हरवी ने बुखारी शरीफ पढ़ी शेख अब्दुल्ला इब्न मुजफ्फर दाऊदी से। शेख अब्दुल्ला इब्न मुजफ्फर दाऊदी ने बुखारी शरीफ पढ़ी शेख अब्दुल्ला सरख्सी से। शेख अब्दुल्ला सरख्सी ने बुखारी शरीफ पढ़ी मशहूर मुहद्दिस मोहम्मद इब्न यूसुफ फिरबरी से। मोहम्मद इब्न यूसुफ फिरबरी ने बुखारी शरीफ पढ़ी अमीरुल मोमिनीन फिल हदीस हजरत इमाम मोहम्मद इब्न इस्माइल अल बुखारी से। मोहम्मद इब्न इस्माइल बुखारी बोलते हैं हद्दसना अहमद इब्न इश्काब हद्दसना मोहम्मद इब्न फुजैल अन उमारत इब्न अल-काकाई अन अबी ज़ुरअता अन अबी हुरैरह क़ाला क़ाला नबी सल्लल्लाहु अलैहि वसल्लम कलिमतानी हबीबतानी इला रहमान खफीफतानी अला लिसान सकीलतानी फिल मीज़ान सुब्हानल्लाहि व बिहम्दिही सुब्हानल्लाहिल अज़ीम। रवाहुल बुखारी फी किताब तौहीद।
আল্লাহু আকবার।